আজকে আমি এখানে পাস্তা রান্না করব, তার জন্য আমি এখানে আগে ওই যে এক প্যাকেট পাস্তাকে আর কি সিদ্ধ করে নিছি, অল্প একটু লবণ দিয়ে আর একটু তেল দিয়ে আর কি। এখন সেটাকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে আর কি ঠান্ডা করে নিব। কারণ হচ্ছে ঠান্ডা পানি দিয়ে না ধুলে আর কি ওটা বেশি কুক হয়ে যাবে আর কি, এমনিতে ভালোই সফট হয়েছে। তো আমি এখানে এটাকে আর কি আগে সিদ্ধ করে নিচ্ছি, এখন যাবো আর কি অন্যান্য প্রসেসে। আজকে কয়েকদিন থেকে বাচ্চারা বলতেছে আম্মু পাস্তা খেতে ইচ্ছা করে, একটু রান্না করো না। কিন্তু আসলে আমি সময়ের জন্য আর কি রান্না করতে পারতেছিলাম না, কারণ হচ্ছে আমার মেড নাই তো এই জন্য আর কি। তো আজকে একটু সময় পেলাম, সেজন্য আর কি আসলাম এখানে ওদের জন্য পাস্তা রান্না করার জন্য। তো এখানে আমি পাস্তাটাকে আগে সিদ্ধ করছি, আর এখানে সাথে সাথে আর কি মুরগির বুকের মাংসকে ছোট ছোট পিস করে আমি এটাকে আগে ম্যারিনেট করে রাখছি, আর এখন এটাকে তেলের মধ্যে আর কি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এমনভাবে করবো যেন আর কি হার্ড হয়ে না যায় আর কি, ভিতরটা যেন শক্ত হয়ে না যায় আর কি, জুসি জুসি থাকবে একটু, এত বেশি মানে হার্ড করবো না আর কি। এই তো দেখেন এখানে আমার আর কি মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা উঠাই রাখি, আমি ওই যে ডিমটাকে আর কি স্ক্রাম্বল করে নিব আর কি। এখানে আমি এক প্যাকেট আর কি পাস্তার জন্য আমি এখানে দুইটা ডিম নিচ্ছি। চাইলে এখানে আর কি কম বেশি করে নেওয়া যায়, বেশি দিলে বেশি মজা লাগবে আর কি। আমার কাছে মনে হয় যে দুইটাই আমার জন্য যথেষ্ট হবে এখানে আর কি। তো সেজন্য আমি দুইটা ডিমকে একটুখানি লবণ দিয়ে আর কি স্ক্রাম্বল করে নিচ্ছি এখানে। তো আর আগে থেকে আমি সবজিগুলা কেটে রাখছি। সবজির মধ্যে আসলে গাজর দিলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে আজকে গাজর ছিল না, তাই আর কি শুধু ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিয়েই আর কি এখানে পাস্তাটা রান্না করব। তো এটা আমার এখানে স্ক্রাম্বলটা হয়ে গেছে, এটা তুলে নিব আমি। তারপরে আর কি আমি পাস্তাটা রান্নায় চলে যাব। এই পাস্তাটা মানে আমার বাসায় সবাই পছন্দ করে, যেমন নুডলসটা যেমন পছন্দ করে, পাস্তাটাও আর কি ব্রেকফাস্টে অথবা ওই যে বিকালে আর কি খেতে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমার কাছেও ভালো লাগে, আমার হাজবেন্ডও এটা অনেক পছন্দ করে। বলে যে তোমরা রেস্টুরেন্টে যাই কিনে খাও, ওটার চেয়ে তো বাসায় বানালে এই যে তুমি বানাইছো এখন কতটা মজা লাগে। মানে হচ্ছে বাসার খাবারের মতো কোনো মানে রেস্টুরেন্টের খাবার এতটা ইয়ে না, যতই ওরা তো মজা করার জন্য আসলে অনেক কিছু ইউজ করে, সল্ট টল্ট অনেক টেস্টিং সল্ট অনেক কিছু, যেগুলো কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো আমরা বাসায় যখন এটা বানাই আর কি, তখন এটা যেমন মজা লাগে তেমন এটা হেলদিও হয় এবং মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আর কি হয়। তো এই তো এখানে আমি আগে তেলের মধ্যে আর কি মোটা করে, বেশি মোটা না, মিডিয়াম সাইজ করে আর কি পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি, আর কাঁচামরিচটা দিয়ে আর কি একটু সফট করে নিচ্ছি আগে। তো ওটা সফট হয়ে গেছে পরে আমি সাথে আর কি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে ক্যাপসিকামটা পাস্তার সাথে বেশি ভালো লাগে, তো তাই আমি এখানে দুইটা ক্যাপসিকাম দিচ্ছি। আসলে আজকে বাজারে আমি হলুদ বা লাল ক্যাপসিকাম দেখিনি, আমি সবুজে দেখছি, তার কারণে আমি সবুজটা নিয়ে আসছি আর কি। এখানে বিভিন্ন রকমের দিলে আর কি দেখতে সুন্দর লাগে। মনে করেন বাচ্চারা তো আসলে কালারফুল জিনিস বেশি পছন্দ করে, তো আর কি ওরা খেতেও ওদের কাছে ভালো লাগে তখন। তো আজকে আমি পাইনি, সবুজটা পাইছি, তাই সেটা দিয়ে আর কাজ চালাই নিব আর কি। তো এই তো ক্যাপসিকামটা একটু নরম হয়েছে পরে, ক্যাপসিকাম আসলে বেশি রান্না করা ঠিক না, মানে একটু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকতেই আসলে ইয়া করা উচিত আর কি। তো আমি এখানে সাথে মুরগির মাংস আর হচ্ছে ওই যে ডিমটা স্ক্রাম্বল করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর তারপরে আর কি আমি এখানে আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখা আর কি পাস্তাটা সাথে দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি আর কি যেই মানে পাস্তার প্যাকেটের সাথে যে মশলা থাকে সেটা দিব, আর হচ্ছে যে যে সস আর কি আমি দিব সেগুলো দিয়ে দিব। আমার কাছে মনে হয় যে আর কি পাস্তাটা না ক্যাপসিকাম, গাজর, তারপরে হচ্ছে সস, এগুলার কারণেই বেশি টেস্টি লাগে আর কি। তো এখানে আমার কাছে যে যে সস আছে আমি সেটাই ইউজ করব। প্রথমে আমি এখানে প্যাকেটের সাথে যে মশলাটা ছিল দুই প্যাকেট, ওই প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো এখন সেগুলো একটু মিশাই নিব। তারপরে আমি আর কি টমেটো সস আর হচ্ছে চিলি সস আর কি দিব। এখানে আমার কাছে ওই যে ইয়াটা নাই, ওয়েস্টার সস, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে কি বলে এটাকে, সয়া সস, এই দুইটা আর কি আমার কাছে নাই আজকে, যেটা আছে সেটা দিয়ে আর কি রান্না করে নিব। তো আমি সবগুলা একত্রে মিশিয়ে আর কি কয়েক সেকেন্ড রান্না করে নিছি। এরপরে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিচ্ছি আর কি। তো এখন আমি চিলি সসটা দিব, দিয়ে আর কি মিশালে আমার পাস্তাটা রান্না করা হয়ে যাবে। আসলে পাস্তা অনেকে অনেকভাবে রান্না করে, চিজ চিজ দিয়েও রান্না করা যায়। আমার কাছে চিজি পাস্তাটা তেমন একটা ভালো লাগে না, এইটাই বেশি ভালো লাগে, মানে একটু ঝাল একটু ইয়া এরকম আর কি। কিন্তু অনেকে আছে চিজিটা পছন্দ করে, কিন্তু আমি মাঝে মাঝে করি, অত বেশি করি না, কারণ হচ্ছে আমার ওটা বেশি একটা ভালো লাগে না, সেজন্য আর কি। তো এটাই বেশি আমাদের বাসায় পছন্দ করে, তো আমি করলে এটাই করি আর কি।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টস করে জানাতে পারেন কেমন হয়েছে ভিডিওটা। তো এই তো আমার পাস্তা রান্না হয়ে গেছে আর কি, আমি এখন সার্ভ করে নিব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।